মিনি সমুচা বাসায় তৈরি করে খেয়ে দেখুন, পুরে ভরা মিনি সমুচা খুবই মজাদার। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এক কাপ আটা বা ময়দা দিয়ে এটা তৈরি করতে পারেন খুব সহজেই। বিকালে কিংবা সন্ধ্যায় চায়ের আড্ডা এটা রাখতে পারেন। বাচ্চারা তো এক কামড়েই খেয়ে ফেলবে মাশাআল্লাহ, খুবই সুন্দর আর খুব সহজেই তৈরি করা যায়। একদম সিম্পলভাবে আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। এখন নিচ্ছি এক কাপ ময়দা, আপনারা চাইলে আটাও দিতে পারেন। এখন দিব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। এখন দিব রান্নার সয়াবিন তেল দুই টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব। খুব ভালোভাবে মাখতে হবে, তাহলে সমোচাটা খুব ক্রিস্পি হবে, খুব খেতে ভালো লাগবে। এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালোভাবে ময়ান করা হবে ততই খেতে ভালো লাগবে, খাস্তা হবে। দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে মেখে নিচ্ছি। আমার এটা মাখা হয়ে গিয়েছে। যখন দেখবেন মুষ্টি করে একদম ঝরা বেঁধে যায় তখনই বুঝতে পারবেন এটা ময়ান করা হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডোর তৈরি করব। শক্তও না নরমও না, এরকম একটা ডোর তৈরি করতে হবে। পানিটা কখনো একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে পানিটা দিতে হবে। আমার এটা হয়ে গিয়েছে, শক্ত না নরম না, এরকম একটা হয়েছে। এখন ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি একটু তেল ব্রাশ করে উপরে রেখে দিব রেস্টে কিছুক্ষণের জন্য, দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে। এখন ঢাকনাটা ঢেকে রেখে দিব। এখন ভিতরে পুরের জন্য চুলাতে চলে যাব। চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। এখন দিলাম এক টেবিল চামচ তেল, দিয়ে এখন দিলাম কিছু জিরা। জিরাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আস্ত জিরা দিলে খুব গ্রানটা খুব ভালো লাগে। এখন দিলাম কিছু পেঁয়াজ কুচি, এক চামচ আদা পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। পেঁয়াজটা ব্রাউন করা যাবে না, সফট হলে এই পর্যায়ে দিয়ে দিব ম্যাশ করা আলু। আমি দুইটা সিদ্ধ আলুকে ম্যাশ করে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিয়েছি। কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, চামচ চাট মশলা। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমি দিয়েছি। দিলে খুব ভালো লাগে, ভিতরে পুরোটা খেতে সেই স্বাদ হয়। ভালোভাবে একটু ম্যাশ করে নেবে। এটা কিছুক্ষণ ভাজা করলেই হয়ে যাবে, বেশিক্ষণ কুক করতে হবে না, যেহেতু সব কিছুই রান্না করা।
আমার এটা ম্যাশ করা হয়ে গিয়েছে, এখন আমি এটা তুলে নিব। এখন আমি রুটি বেলে নিব। অনেক সফট হয়েছে দেখেন। কিছুক্ষণ মথে নিব। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। খুব সহজেই সিম্পলভাবে তৈরি করে দেখাবো আপনাদের এই মিনি সমুচা। খেয়ে তো সবাই অনেক প্রশংসা করবে, খুশি হয়ে যাবে। তা আমি এখানে দুইটা লেচি কেটে নিয়েছিলাম, একটা নিয়ে রুটি বেলে নিচ্ছি। এটা পাতলা করে, এত পাতলাও না মোটা না, ওইরকম একটা রাখতে হবে। নর্মাল রুটির চাইতে একটু মোটা রাখতে হবে। আমার রুটি বেলা হয়ে গিয়েছে দেখেন, পাতলাও না মোটা না, এরকম একটা রেখেছি। এখন চারো সাইড কেটে নিব, স্কোয়ার শেপ করে নিব। এইভাবে কেটে নিব ছোট ছোট করে। আমার এক কাপ ময়দা দিয়ে চল্লিশটার মতো সমোচা হয়েছে। তাহলে বুঝেন, এগুলো যতই খাবেন ততই খেতে ইচ্ছে করবে। একসাথে আপনি দশ থেকে পনেরোটা খেতে পারবেন এই মিনি সমুচা। খুবই মজার হয়, খুবই ভালো লাগে। একবার হলে বাসা ট্রাই করবেন। ঘরে তো সব কিছুই থাকে, আলু আলু তো থাকে, ময়দাও থাকে। ময়দা না থাকলে আটা দিয়ে করবেন, খুব সহজেই তৈরি করতে পারেন। তা আমি ভিতরে পুর একটু একটু করে দিয়ে দিচ্ছি সবগুলোর মধ্যে। খুবই মজার হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করে খাবেন। তা আমার পুর দেওয়া হয়ে গিয়েছে। আমি হাতে সাইজে দিয়েছি, চামচ দিয়ে হলে একটু লেট হয়ে যাবে, তাই আমি হাতে দিয়ে দিয়েছি। এখন একটা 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 করে তুলে চারো সাইড পানি দিয়ে আটকিয়ে দিব। পানি না দিলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ আমি কোনো রিস্ক নিব না, তাই পানি দিয়ে চারো সাইড আটকিয়ে কোনাকুনি করে শেপ করে দিয়েছি সমোচার মতো। দেখতে তো সমোচার মতোই লাগে, খুবই মজার হয়। আপনার বাসায় অবশ্যই খাবেন ট্রাই করে।
দেখেন কতটা সুন্দর হয়েছে, লাগছে না সমুচার মতো। তো এইভাবে আমি সবগুলো করে নেবো। আমি দেখাচ্ছি আরেকটা আপনাদের বোঝার সুবিধাতে। চারো সাইড একটু পানি লাগিয়ে নিচ্ছি, যে কোনাকুনি এইভাবে মুড়ে আটকিয়ে দিব। এমনি তো লেগে যায়, বাট পানি দিলে আর রিস্ক থাকে না, ভাজার সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন আর খুলবে না। তো এইভাবে আমি সবগুলো করে নিব একদম সিম্পলভাবে, ঘরোয়া পরিবেশে, স্বাস্থ্যকর পরিবেশে এইভাবে করে নিতে পারেন বাচ্চাদের জন্য বা ফ্যামিলি সবার জন্য, বা কোনো গেস্ট আসলেও গেস্টের জন্য এটা তৈরি করতে পারেন খুব সিম্পলভাবে। সবাই অনেক খেয়ে প্রশংসা করবে। বাহির থেকে কিনে না খেয়ে ঘরে এইভাবে তৈরি করে খেতে পারেন স্বাস্থ্যকর পরিবেশে, খুব ভালো হবে, খুবই মজাদার। আমি আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে পানি দিয়ে চারো সাইড আটকিয়ে দিবেন। এখন হচ্ছে মুড়ি দিলেই হয়ে যাবে, একদম সিম্পল। আমার সবগুলো হয়ে গিয়েছে, দেখেন আরও আছে, সবগুলো আমি এইভাবে করে নিব। তা আমি এখন চুলাতে চলে যাব। চুলাতে আগে থেকে প্যানের মধ্যে তেল দিয়ে গরম করে নিয়েছি, মিডিয়াম গরম। এখন আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি সবগুলোকে। আলু আর ময়দা দিয়ে এত মজার নাস্তা হয়, সমুচা হয়, খুবই ভালো লাগে খেতে। বাহির থেকে কেনা সমুচা এতটা মজার হয় না, এটা যেমন মজা হয়েছে। আর মিনি ছোট সব কিছুই তো খুব ভালো লাগে, মজা লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে খাবেন, খুবই মজাদার একটা রেসিপি। ভাজতে তেমন সময় লাগবে না, সাত থেকে আট মিনিট হলেই হয়ে যায়, একদম ব্রাউনিশ চলে আসে কালার। একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে, কারণ যেহেতু ছোট অনেকগুলো একসাথে দেওয়া যায়। তা আমার এটা হয়ে গিয়েছে, এখন আস্তে আস্তে তুলে নিব। কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় তৈরি করে খাবেন, আর বাচ্চাদেরকে অবশ্যই এভাবে দিবেন, ওরা খুশি হয়ে যাবে। ঘরে সব কিছু পেলে ওরা খুশি হয়ে যায়। বাইরে থেকে কখনো কিনে খাবে না, অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করে সব কিছুই। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি সব কিছু এক একের পর এক ভেজে নিব। উল্টে পাল্টে দিয়েছি, এভাবে উল্টে পাল্টে দিতে হবে। আমার হয়ে গিয়েছে, এখন এগুলোকে তুলে নিব।
সবগুলোকে তুলে নিব। আমার এটা ব্রাউন কালার চলে এসেছে, এর চেয়ে বেশি ভাজতে যাবে না, তাই কালারটা নষ্ট হয়ে যাবে। ঠান্ডা হলে আর একটু কালার আসবে, সুন্দর একটা কালার। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি ডেকোরেশনের জন্য কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে খেতে তো সেই স্বাদ, সেই মজা হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, দেখেন সব কিছু একদম পারফেক্ট। সস দিয়ে খেতে তো সেই লাগে, সাথে যদি থাকে কাঁচা পেঁয়াজ আর কি লাগে। তো এইভাবেই বাসায় তৈরি করে খেতে পারেন, বেবিদেরকেও খাওয়াইতে পারেন। তা আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, thanks for watching.